বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। INSAF POULTRY অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ তেসরা অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকে ও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো আমরা সরবরাহ করতে পারবো। আমাদের কাছে আপাতত ব্রয়লার বাচ্চা পাবেন না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না। যাই হোক, বাচ্চার যে বাজারটা আজকে শুক্রবার হওয়ার কারণে হ্যাসিং না থাকার কারণে বাচ্চার বাজার নির্ধারণ করা হয়নি। যারা মানে বাসি বাচ্চা আজকে বিক্রি করবে তারা কম দামে বাচ্চাগুলো বিক্রি করবে। আমাদের কাছে বাসি বাচ্চা পাবেন না বা আনসোল বাচ্চা পাবেন না। আমাদের দিনের বাচ্চা দিনেই শেষ হয়ে যায়। যারা ভালো মানের বাচ্চা চাচ্ছেন তারা আগামীকাল ইনশাল্লাহ রেগুলার বাচ্চা পেয়ে যাবেন। তবে আজকে যাদের কাছে বাসি বাচ্চা আছে তারা যে দামে বাচ্চা বিক্রি করবে এটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সোনালিটা বিক্রি হতে পারে আজকে তিরিশ টাকা, ক্লাসিকটা আজকে একত্রিশ টাকা বিক্রি হতে পারে, সোনালি হাইব্রিডটা আজকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হতে পারে, সুপার হাইব্রিডটা আজকে চল্লিশ টাকা বিক্রি হতে পারে। এটা যাদের কাছে আনসোল বা বাসি বাচ্চা আছে তারা এই দামে বিক্রি করবে। তবে রেগুলার বাচ্চা এই দামে আজকে পাবেন না, রেগুলার বাচ্চা আজকে থাকবে না। মিশরের ফার্মিটা আজকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হতে পারে, সাদা ফার্মিটা আজকে তেত্রিশ টাকায় বিক্রি হতে পারে, টাইগারের বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হতে পারে, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হতে পারে। যাই হোক, যারা বাচ্চা নেবেন তারা দেখে শুনে বাচ্চা নেবেন, আনসোল বাচ্চা না নেয় ভালো। আগামীকাল যারা বাচ্চা নেবেন রেগুলার বাচ্চা, তারা আমাদের কাছ থেকে বাচ্চা ভালো মানের এ গ্রেডের বাচ্চা পেয়ে যাবেন। তারা আজকে বিকেলে অর্ডার করলে ইনশাল্লাহ আগামীকাল ভালো মানের বাচ্চাগুলো পেয়ে যাবেন। আজকে বিকেলে অর্ডার কনফার্ম করবেন। যাই হোক, আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা হতে পারে, যাদের কাছে আটকা বা বাসি বাচ্চা আছে, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হতে পারে, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি হতে পারে, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকায় বিক্রি হতে পারে, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা চৌত্রিশ থেকে ছত্রিশ টাকায় বিক্রি হতে পারে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকায় বিক্রি হতে পারে, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা আজকে বিক্রি হতে পারে, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা বিক্রি হতে পারে, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকা বিক্রি হতে পারে, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা বিক্রি হতে পারে, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকা বিক্রি হতে পারে, আর এম আর কোম্পানির ব্রয়লার বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা আজকে বিক্রি হতে পারে, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকা বিক্রি হতে পারে, একাত্তর কোম্পানির ব্রয়লার বাচ্চা তিরিশ থেকে বত্রিশ টাকা বিক্রি হতে পারে, এওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকা বিক্রি হতে পারে, নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা বত্রিশ থেকে চৌত্রিশ টাকায় বিক্রি হতে পারে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা একত্রিশ থেকে তেত্রিশ টাকায় বিক্রি হতে পারে।
তবে আপনাদের আবারও বলছি, বাসি বাচ্চা বা আনসোল বাচ্চা না নেয় ভালো হবে। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুইশো পঁয়ত্রিশ টাকা, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঁয়তাল্লিশ টাকা, কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা, গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকায়, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুইশো চল্লিশ টাকা, চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো বত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা।